হ্যালো বন্ধুরা, 2025 সালের আইপিএল আজকে সমাপ্ত হবে। হ্যালো ফ্রেন্ডস, 2025 সালের আইপিএল আজ কিন্তু লাস্ট ম্যাচ। আজকে হচ্ছে ফাইনাল, পাঞ্জাব বনাম আরসিবি দলের ফাইনাল হতে চলেছে। বন্ধুরা, আরসিবি দলের পাঞ্জাব দলের ফাইনাল হতে চলছে আজকে। আর আজকে হচ্ছে 2025 সালের আইপিএল এর লাস্ট ম্যাচ। তবে ফ্রেন্ডস, আজকের পর থেকে অবশ্যই আর আমরা কিন্তু আইপিএল এক বছরের জন্য, মানে 2026 সালে আবার দেখতে পাবো আইপিএল। 2025 সালে আর কিন্তু আইপিএল আমরা দেখতে পারবো না, কারণ আজকে হচ্ছে লাস্ট ফাইনাল। তবে ফ্রেন্ডস, আশা করি আজকের এই ফাইনাল ম্যাচটি খুবই একটি গুরুত্বপূর্ণ ম্যাচ হবে, কারণ দুও দলেই চাইবে কিন্তু যে 2025 সালের আইপিএল ট্রফিটা জিতার জন্য, কারণ দুও দলেই কিন্তু অধিকার আছে এই 2025 সালের আইপিএলটা পাওয়ার জন্য। কারণ এখন পর্যন্ত এই দুই দলে, পাঞ্জাব বনাম আরসিবি, দুও দলেই এখন পর্যন্ত আইপিএল ট্রফি কিন্তু নিতে পারেনি। তাই আশা করি এই 2025 সালে কোন দল অবশ্য এই ট্রফিটা নেবে অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে। তো আমার কাছে কিন্তু দুও দলে কিন্তু খুবই শক্তিশালী দল, দুও দলেই কিন্তু খুব সমান সমান অধিকার, সমান সমান পারফরমেন্স করতে পারে। তবে কোন দল নেবে সেটা অবশ্যই আমার কিন্তু আজকের জন্য কোনো ধরনের আইডিয়া নেই। তাই ফ্রেন্ডস, আশা করি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোন দল আজকের এই 2025 সালের ট্রফি, আইপিএল ট্রফিটাকে নিতে চলেছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তবে ফ্রেন্ডস, আজকের এই ম্যাচটি, 2025 সালের এই ফাইনাল ম্যাচটি খুবই একটি ভয়ানক একটি খেলা হবে, খুবই ইম্পর্টেন্ট খেলা এবং খুবই শক্তিশালী ম্যাচ। এই দুই দলের ম্যাচটি তোমরা কেউ অবশ্য মিস করবে না দেখার জন্য। তবে আশা করি এই ম্যাচটি কে জিতবে অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে। তবে ফ্রেন্ডস, 2025 সালের আইপিএল আমরা কিন্তু আজকে বিদায় দেব। তবে আজকের পরে আরও 8-9 মাস আমাদের অপেক্ষা করতে হবে, 10 মাস অপেক্ষা করতে হবে এই আইপিএল এর জন্য। তবে এই আইপিএল এর জন্য যখন আমাদের অপেক্ষা করতে হবে, তবে আজকের এই ম্যাচটিকে আমরা খুব সুন্দরভাবে দেখব। কেউ যাতে এই ম্যাচটি দেখার জন্য মিস না করো, তাই তোমাদেরকে আমি অনুরোধ জানাই। তবে ফ্রেন্ডস, এরকম প্রত্যেকটি ম্যাচের ভিডিও, প্রত্যেকটি খেলার ভিডিও দেখার জন্য, পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটির সাথে তোমরা যুক্ত থাকবে। ধন্যবাদ।